আসসালামু আলাইকুম দর্শক, ছাদ কৃষিতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ছাদে কি সুন্দর লাউ ধরেছে মাশাআল্লাহ। আজকে আনফরচুনেটলি ভিডিও করতে পারিনি, দুটি লাউ হারভেস্ট করেছি বড় বড়, বাট এখন মনে হলো যে আসলে একটি ভিডিও আপনাদেরকে দেখাই, ভিডিও করে আসলে কি সুন্দর আল্লাহ তাআলা কি সুন্দর আসলে পারে, তার আসলে তার সৃষ্টির কোনো আসলে মহিমা আসলে এটা আপনার বলে প্রকাশ করার মতো না। কি সুন্দর লাউ ধরেছে, এখন এগুলো একটু ছোট ছোট সাইজ রয়েছে, এগুলো মাশাআল্লাহ আরও বড় হবে। সো দেখতেই পাচ্ছেন একে একটি নেট দিয়ে সুন্দর করে করে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। ফুল আছে হিউজ পরিমাণে। এটি একটি বালতির মধ্যে ইয়া করা হয়েছে দেখা যাচ্ছে। সো আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দর্শক। সো এখানে প্রচুর পরিমাণে জৈব সার ইউজ করা হয়েছে। আমরা অনেকেই আসলে এই জিনিসগুলো জানি না, আসলে বালতির মধ্যে আসলে গাছ লাগালে যে জৈব সার প্রয়োগ করতে হয়। জৈব সার বেসিক্যালি এটা আপনার যে বাড়িতে যে ধরনের আপনারা শাকসবজি এগুলা কাটার পরে যে ধরনের আপনার যে উচ্ছিষ্ট হয়, ওই উচ্ছিষ্ট থেকেই মূলত জৈব সারটা ভালো হয়। তো ওইগুলো যদি আপনারা গাছের গোড়ে যদি ওগুলা ফেলে না দিয়ে যদি ওগুলা রেখে দেন গাছের গোড়ে, সেক্ষেত্রে আপনার ওইটা পচে আপনার একটি জৈব সার তৈরি হবে, সেখান থেকে আপনার গাছ আরও রকম হবে, আরও সুন্দর হবে আপনার গাছটি। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, যাতে ছাদ কৃষি এমন আরও ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।